নমস্কার, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে Mohun Bagan ক্লাবে আছি এবং আপনারা জানেন আজ Mohun Bagan ক্লাব তাঁবুতে অমর একাদশের মূর্তি স্থাপন হলো এবং সেই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী। তিনি কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন যে ভারতীয় ফুটবলে যা বর্তমানে বাংলা ফুটবলের অবস্থা তা জানি, গত দুবার সন্তোষ ট্রফিতে একটা খুবই খারাপ পারফরমেন্স হয়েছিল এবং তাছাড়া তিনি বলেন যে ভারতীয় ফুটবলের উন্নতিটা হবে কি করে, যেখানে রেফারিংয়ের মান গতকাল আপনারা দেখেছেন রেফারিংয়ের মান, সেইটা নিয়ে তিনি বলেন 7টা রেড কার্ড একটা ম্যাচ হচ্ছে, রেফারিংয়ের মান দিন দিন পড়ছে। এবং তিনি সর্বশেষ একটা উল্লেখযোগ্য কথা বলেন, তিনি বলেন বাংলার তিন প্রধান Mohun Bagan, East Bengal, মোহামেডানের এবার উচিত আইএসএলকে ভুলে এবার একটুখানি কিছুটা কলকাতা ময়দানে নিজেদের উজ্জীবিত করা, কলকাতা ময়দানের ফুটবলকে একটু উজ্জীবিত করা। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা দুবার সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলাম না। এখানে যারা ছিলেন সব 32 পরপর 32 বারের চ্যাম্পিয়ন সন্তোষ ট্রফির সবাই বসে আছেন, দিকপাল প্লেয়ার। আর আজকে আমরা পরপর দুবার পারলাম না। একটা আইএসএল আমরা করছি। আমি বলছিলাম যত পুলিশ মাঠে থাকে তত দর্শক যায় না। আমি বলছিলাম যে একটু আগে সুব্রত ভট্টাচার্য, গৌতম সরকারদের, আমি যখন ছোট ছিলাম Mohun Bagan এ কে খেলবে রাতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে টিম তৈরি করতাম। আজকে তো প্লেয়ারদের নামই উচ্চারণ করতে পারি না। তো ফুটবলটা হবে কোথা থেকে? ফুটবলের যে আবেগ, যে ভালোবাসা, East Bengal, Mohun Bagan, এই যে আবেগ, আগে Mohun Bagan হারলে খেতাম না, ঘুমোতাম না, এ একটা যে কি আবেগ ছিল, আজকের প্রজন্মের কাছে সেই আবেগটা নেই। তার কারণ ফুটবলটাই আমাদের কাছে হারিয়ে গেছে। এবং তার থেকে বড় জিনিস, সব থেকে জঘন্য হচ্ছে রেফারিং। কলকাতা মাঠে যে টিমের সঙ্গেই দেখা হয় তারা গিয়ে একটাই কমপ্লেন করেন, রেফারিং, আর যেটা আমাদের কিছু করার থাকে না। আবার কালকেও দেখলাম এমন একটা ফুটবল যে একটা খেলায় 7টা রেড কার্ড, 7টা হলুদ কার্ড। এ কোন দেশের ফুটবল, কোন দেশের রেফারিং, কি করে ভারতীয় ফুটবল এগোবে আমি জানি না। আমি শুধু একটাই আবেদন করবো, এখানে Mohun Bagan এর কর্মকর্তারা রয়েছেন, আওয়াজ হয়তো East Bengal এও পৌঁছবে, আর একটু পরে হয়তো মোহামেডানেও পৌঁছবে। ছাড়ুন আইএসএল, ও দিয়ে আমাদের ফুটবলের উন্নতি হবে না। আবার আসুন আমাদের ময়দানে, যেখানে আমরা চিৎকার করব, আমরা সমর্থন করব, আমরা গালাগালি করব, আমরা হাসবো, আমরা কাঁদবো, সেই ময়দানের ফুটবলকে ফিরিয়ে আনুন। তাহলেই মনে হয় অমর একাদশকে আমাদের শ্রদ্ধা জানানো হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।